আজ বুধবার সকাল 10টা, তবুও কুয়াশা যেন ছাড়ছেই না। কুয়াশা দিয়ে ঢেকে আছে পুরো শহর। এইদিকে বাজারে নতুন নতুন সবজি প্রতিনিয়ত উঠছে, কিন্তু সবজির দাম কেন যেন কমছে না। সবজিগুলো এতই সতেজ যে দেখে মনে হয় সবই কিনে নিয়ে যাই, কিন্তু শেষ অবধি আর কেনা হয় না। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে একটা অন্যরকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটার নামই হয়তো অনেকে শোনেননি, বেগুনের টক বা বেগুনের আচার বা বেগুনের চাটনি, যে যে নামে ডাকে আর কি। এই রেসিপিটা আগে কে কে খেয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কে নতুন শুনছেন তারাও কমেন্টে জানাবেন। তবে বেগুন যাদের অত্যন্ত প্রিয় তাদের আশা করি রেসিপিটা খুবই ভালো লাগবে। এই রেসিপির জন্য প্রথমে একটা বড় বেগুন লাগবে এবং বেগুনটা এমন করে চির করতে হবে যেন আলাদা না হয়ে যায়। আসলে মেইন রেসিপিতে এরকম করেই করতে হয়, কিন্তু আমি একদম টুকরো টুকরো করে নিয়েছি। এভাবে করলেও কিন্তু কোনো সমস্যা নেই। যেহেতু আমি একটু বড় আকারের বেগুন নিয়েছি তাই বেগুনে বিচি ছিল। আপনারা একটু ছোটও নিতে পারেন, মানে একটু কচি ধরনের নিতে পারেন যেগুলোতে বীজ অতটা পরিমাণ হয়নি। তবে বেগুন কিন্তু একটু বড় সাইজেরই নিতে হবে। একটু তেঁতুল আমি পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। আমার এই বেগুনের জন্য একটুখানি তেঁতুলের রস লাগবে। এই রেসিপি বানানো কিন্তু একেবারে পানির মতো সহজ। প্রথমে একটা পাতিলে বেগুনগুলো দিয়ে দিলাম এবং এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ তেঁতুলের রস, যেটা আমি আগেই করে রেখেছিলাম। ও আচ্ছা, এখানে আরেকটা কথা বলে দেই, তেঁতুল কিন্তু 1 টেবিল চামচ ভেজাবেন না, মানে ভেজানোর পরে যেন রসটা 1 টেবিল চামচ পরিমাণ হয়। এরপর দিয়ে দিলাম 1 কাপ পানি, 1 টেবিল চামচ চিনি, 1 টেবিল চামচ তেল, সয়াবিন তেল এবং 1 চা চামচ মরিচের গুঁড়ো। সবগুলো দিয়ে ভালো করে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ যখন একেবারে হয়ে আসলো তখন একটা ডাল ঘুটনি দিয়ে এটা একটু ঘেটে দিতে হবে এবং চামড়াগুলো তুলে ফেলে দিতে হবে। আমি প্রথমে ঘেটে নিয়েছি, এরপর আমি ঢাকা দিয়ে আরও বেশ কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি। এরপর অনেকটা রসটা যখন শুকিয়ে শুকিয়ে আসবে তখন এটা মনে করতে হবে হয়ে গেছে। এই রেসিপিটা বানানো কতটা ইজি সেটা আপনারা দেখতেই পাচ্ছেন এবং বেগুনের আচারটা কিন্তু হয়েছিল অত্যন্ত টেস্টি। এই আচারটা কিন্তু খিচুড়ির সাথে, আপনারা চিতই পিঠার সাথে, অন্যান্য পিঠার সাথেও খেতে পারেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কোনো ভুল ভ্রান্তি হলে অবশ্যই কমেন্টে জানাবেন। Thanks for watching. Please like, comment and share.